কালটুসির গোসল করানো হবে। কালটুস আমাদের কাছে আসার পর থেকে একদিনও গোসল করানো হয়নি, আজ এখন কালটুসির গোসল করানো হবে। চলো মিয়া চলো, নার্সারির ভিতর দিয়ে চলো। তোমার মালিক নার্সারি বানাই রাখছে, তুমি নার্সারির ভিতর দিয়ে চলো। হ্যাঁ দাঁড়াও, ওদিক নিয়ে না, ওদিক নিয়ে এই গাছের সাথে বান্ধব। আরে ওই দিক হলো পিছলি,
ওদিক থেকে আবার ওই যে মাটির পথ থাকে।
এই জায়গা লোক যে ওই জায়গায় একটু
এ পিছলে তো ওরা আল্লাহর রহমতে কোনো সমস্যা না। সমস্যা হলো ওই যে ওই সমান।
কালটু ওর ভিতরে মাথা দিস নে, ছোট বালতির ভিতর মাথা দিস নে। দেখ দেখ, এত ছোট বালতির ভিতর তোমার মাথা যায় না মনু। মনু ছাড়ো, এর ভিতর কিছু নাই, ছেড়ে দাও ছেড়ে দাও। এর ভিতর মাথা ঠেলে দিচ্ছে, মানে ওর যে কত কাহিনী। হ্যাঁ এই যে মালিকই পানি নিয়ে চলে এসেছে, কত শান্তি এখন হয়েছে। পাইপি করে মোটর ছেড়ে দিয়েই গোসল করানো হয়ে যাচ্ছে। আগে তো পুকুরে নিয়ে ডুমরে মুছড়ে তারপরে গোসল করানো লাগতো। দাঁত চোখ মুখ এই মাথা ধুইরে পানির ভিতরে এরকম দিয়া লাগতো চুবনি। আর বড় গরু হলেই তো দুই তিনজন একসাথে নাইমে তারপরে গোসল করানো লাগতো। আর এখন মানুষের আধুনিক যুগ হয়ে কত শান্তি হয়েছে, এখন পাইপ দিয়েই গোসল করানো হয়ে যায়। হ্যাঁ মোটর ছেড়ে দিয়েছে, যত পানি লাগাবা লাগাও। গোসল চলছে কালটু সাহেবের। কালটু সাহেবের মালিক ওই যে পিছনে আছে। কিরে বাবা, শীত করে নাকি? কালটু কালটু, তোমার কি শীত করে? হ্যাঁ, ওর আরাম লাগতেছে। আরে বাবা, আরে বাবা, সেটা ফোন দেয় তোমার দেয়, তোমারটা কখন?
তো আমার শ্বশুর ফোন দিচ্ছে, আসবি নাকি? তোমার শ্বশুর আসবি নাকি?
বলছে ভাই, গরু না আসছে।
কেটে গেছে। তাহলে কাপড় দিয়ে ডলা দাও, নেজ নেজে। কাপড় দেবো এখন।
দূরে তাহলে আপনি দেওয়া যাচ্ছে না।
তাইছে কাদাতে উঠোবা। ওয়ালাইকুম আসসালাম। আছে।
কি কয় উনি, কি কয়?
সাহায্য চাইছে। বাড়ি হলো কালকে, পরশু দিনকে সবাই আসবি। সবাই হলো ঢাকা, ও গড়ালা, ও গড়ালা, সব ঢাকা। সবাই পরশু দিনকে আসবি। বাড়ি কনে আপনার? বুঝতে পারছি, বাড়ি ওই দারোগা, ওই পুলিশ, সবাই পরশু দিন বাড়ি আসবি, পরশু দিন আইসেন।
কি কয়, উনি শুনতেছে না, যা করছে উনি শুনতেছে না।
পরশু দিন আইসেন, পরশু দিন আইসেন, যান এখন।